আপনারা সবাই দেখেছেন গতকালকে আপনাদের ভাইয়া একটা বড় মাছ কিনে এনেছে, আর ওই মাছের মাথা দিয়েই আমি উত্তরবঙ্গের শ্রেষ্ঠ আলুর ঘাঁটি আজকে রান্না করব। তো সবাই পাশে থেকে দেখবেন আমার রান্নাটা। বিশেষ করে আলুর ঘাঁটি আর মাংস রান্না করতে টাটকা মশলা হলে বেশি ভালো হয় খাইতে। তাই দেখেন আমি তো মশলা করে নেবো সাথে। আলুগুলো আমি সিদ্ধ করতে চড়াই দিয়ে মশলাগুলো বাটে নেব। আদা রসুন কুটা হয়ে গেল, এবার আমি পিষে নিই, ধুয়ে উলিয়ে আসি। বাপরে, এত বড় পাটা আইনা দিয়েছে আমাক। আমি বলেছি যে ছোট দেখে পাটা আইনা দিও তো। দেখি তো বলো উঠে গেছে আলু, আলু সিদ্ধ হলো কি? দাঁড়া দেওয়া হয়নি একবারও। ওমা, হয়ে তো গেছে, মশলা করতে করতে হয়ে যাবে। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামাই নিব। আবার গরম আছে এখনো আলুর ভিতরে, এত গরম। আমি মেলা দিন থেকে আলু ঘাটি করিনি, আর আজকে আমি আলু ঘাটি করছি। আপনাদের মানে অনেকেই বলেছেন যে আপু আলু ঘাটিটা রান্না দিবেন, তাই আপনাদের অনুরোধে আমি আজকে আলু ঘাটি রান্না করছি। তো কেমন হবে হয়তো আমি জানি না, রান্নার পর বলতে পারবো কেমন হয়েছে। তো এবার আমি সব মশলাই দিয়ে দেবো তরকারির উপর। আর সব মশলাই দিয়েছি, তো কাঁচামরিচ দেওয়া হয়নি, কাঁচামরিচও দিয়ে দিলাম। মশলাটা আমার মনের মতো করে কষাই নিয়েছি। এবার আমি মাছটা দিয়ে দিব। আর এই তো বড় মাছের মাথা, আর এগুলো নেজ, কান, এগুলো দিয়ে আমি ঘাটি করবো। মশলা মাছ সুন্দরভাবে তো আমি কষাই নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে ভালোভাবে কষাই নিব একসাথে। এই তো আলুগুলো সুন্দরভাবে আমি কষাই নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিব। আর যত আলু ঘাটি কষাবেন ততই ভালো লাগবে খাইতে। পাতলা ঘাটি খাইতে ভালো, আর পরবর্তীতে ঘাটিটা নামায় তুলে পর টানা যায়। তো এবার আমি সব মশলার গুঁড়া দিয়ে দিব।
দেখেন কালারটা এত সুন্দর হয়েছে, কি আর বলবো আপনাদের। রান্না তো কোনো একটু চাখে দেখি কেমন হয়েছে।